যুবক কমান্ডারের নেতৃত্বে বাহিনী মদিনা থেকে রওনা হল। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চললেন কিছু দূর এগিয়ে দিতে। উসামা ঘোড়ার পিঠে, খলিফা পায়ে হেঁটে। উসামা বললেন, হে আল্লাহ তাআলার রাসূলের খলিফা, আল্লাহর কসম, হয় আপনি ঘোড়ায় উঠুন, না হয় আমি নেমে পড়ি। খলিফা বললেন, আল্লাহর কসম, তুমিও নামবে না, আমিও উঠব না। কিছুক্ষণ আল্লাহর পথে আমার পদযুগল ধূলিমলিন হতে দোষ কি? তারপর উসামাকে বললেন, তোমার দ্বীন, তোমার আমানতদারি এবং তোমার কাজের সমাপ্তি আল্লাহর কাছে ন্যস্ত করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশ তোমাকে দিয়েছেন তা কার্যকর করার উপদেশ তোমাকে দিচ্ছি। তারপর উসামার দিকে একটু ঝুঁকে বললেন, তুমি যদি উমারের দ্বারা আমাকে সাহায্য করা ভালো মনে করো, তাহলে তাকে আমার কাছে রেখে যাও। উসামা আবু বকরের আবেদন মঞ্জুর করলেন। উমার রাদিয়াল্লাহু তাআলাকে মদিনায় খলিফার সঙ্গে থাকার অনুমতি দিলেন। উসামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করেন। মুসলিম অশ্বারোহী বাহিনী ফিলিস্তিনের বালকা ও কিলায়াতুদ দারুম সীমান্ত পদানত করেন। ফলে এ অঞ্চল থেকে মুসলমানদের জন্য রোমান ভীতি চিরতরে দূরীভূত হয় এবং গোটা সিরিয়া, মিশর ও উত্তর আফ্রিকাসহ কৃষ্ণসাগর পর্যন্ত বিস্তীর্ণ ভূভাগের বিজয়দ্বার উন্মুক্ত হয়। এ অভিযানে তিনি তার পিতার হত্যাকারীকে হত্যা করে পিতৃহত্যার প্রতিশোধ নেন। যে ঘোড়ার উপর তার পিতা শহীদ হয়েছিলেন তার পিঠে বিপুল পরিমাণ গনিমতের ধন সম্পদ বোঝাই করে তিনি বিজয়ের বেশে মদিনায় ফিরে এলেন। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাজির ও আনসারদের বিরাট একটি দল নিয়ে মদিনার উপকণ্ঠে তাকে স্বাগত জানান। উসামা মদিনায় পৌঁছে মসজিদে নববীতে দুরাকাত নামাজ আদায় করে বাড়ি যান। ঐতিহাসিকরা তার এ বিজয় সম্পর্কে মন্তব্য করেছেন, উসামার বাহিনী অপেক্ষায় অধিকতর নিরাপদ ও গনিমত লাভকারী অন্য কোনো বাহিনী আর দেখা যায়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্পিত দায়িত্ব যথাযথ পালন এবং প্রখর ব্যক্তিত্বের জন্য উসামা মুসলিম সমাজের ব্যাপক ভালোবাসা ও শ্রদ্ধা লাভ করেন। দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা নিজ পুত্র হযরত আবদুল্লাহ ইবনে উমর অপেক্ষায় উসামার ভাতা বেশি নির্ধারণ করেন। হযরত আবদুল্লাহ ক্ষুব্ধ হয়ে অভিযোগ করেন, আব্বা, উসামার ভাতা চার হাজার আর আমার ভাতা তিন হাজার। আমার পিতা অপেক্ষায় তার পিতা অধিক মর্যাদাবান ছিলেন না এবং আমার থেকেও তার মর্যাদা বেশি নয়। জবাবে হযরত উমর বললেন, আফসোস, তোমার পিতার চেয়ে তার পিতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধিক প্রিয় ছিলেন এবং তোমার থেকেও সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশি প্রিয় ছিল।
হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আর কোনো উচ্চবাচ্য করেননি। উসামার সাথে খলিফা উমারের দেখা হলেই বলতেন, স্বাগতম আমার আমির। এমন সম্বোধনে কেউ বিস্মিত হলে তিনি বলতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আমার আমির বা নেতা বানিয়েছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে ফিতনা ফাসাদের আশঙ্কায় রাষ্ট্রীয় কোনো দায়িত্ব তিনি গ্রহণ করেননি। তবে হিতাকাঙ্ক্ষী মুসলিম হিসেবে সর্বদা খলিফাকে সৎ পরামর্শ দিতেন এবং গোপনে গণ অসন্তোষের বিষয়ে খলিফার সাথে আলোচনা করতেন। হযরত উসমানের শাহাদাতের পর যখন বিশৃঙ্খলা দেখা দিল, তিনি সম্পূর্ণ নিরপেক্ষতা অবলম্বন করলেন। হযরত আলী ও হযরত মুয়াবিয়ার বিরোধ থেকে সম্পূর্ণ দূরে থাকলেন। এ সময় হযরত আলীকে একবার তিনি বলে পাঠালেন, আপনি যদি বাঘের চোয়ালের মধ্যে ঢুকতেন আমিও সন্তুষ্ট চিত্তে ঢুকে যেতাম, কিন্তু এ ব্যাপারে অংশগ্রহণে আমার বিন্দুমাত্র আগ্রহ নেই। মুসলমানদের রক্তপাতের ভয়ে যদিও তিনি এ দ্বন্দ্বে জড়াতে চাননি, তবে তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সত্যপন্থী বলে মনে করতেন। এ কারণে আলীকে সাহায্য না করার জন্য শেষ জীবনে তওবা করেছেন। হযরত উসামা প্রতিপালিত হয়েছিলেন নবীগৃহে। এ কারণে অগাধ জ্ঞানের অধিকারী হওয়া তার উচিত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের সময় তার বয়স হয়েছিল মাত্র আঠারো বছর। বয়ঃপ্রাপ্ত হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দীর্ঘ সাহচর্য লাভের সুযোগ তিনি পাননি। এ কারণে এক্ষেত্রে তিনি আবদুল্লাহ ইবনে আব্বাস, আবদুল্লাহ ইবনে উমর প্রমুখ বিদ্বান সাহাবীদের মতো আশানুরূপ সাফল্য লাভ করেননি। তা সত্ত্বেও যা তিনি অর্জন করেছিলেন তা মোটেও অকিঞ্চিকর নয়। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু বাণী স্মৃতিতে সংরক্ষণ করেছিলেন। বিশিষ্ট সাহাবীরাও মাঝে মাঝে শরীয়তের নির্দেশ জানার জন্য তার শরণাপন্ন হতেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস তাউন বা প্লেগ সম্পর্কে শরীয়তের কোনো নির্দেশ না পেয়ে উসামাকে জিজ্ঞাসা করলেন, তাউন বা প্লেগ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে কিছু শুনেছেন কি? তিনি এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বাণী সাদের নিকট বর্ণনা করেন। তার বর্ণিত হাদিসের সংখ্যা সর্বমোট একশো আঠাশটি। তন্মধ্যে পনেরোটি ইমাম বুখারী ও ইমাম মুসলিম উভয়ে বর্ণনা করেছেন। হযরত Hasan, Muhammad ibn Abbas, Abu Hurairah, Kuraib, Abu Usman Nahdi, Amr ibn Usman, Abu Wail, Amr ibn Saad, Hasan Basri রাদিয়াল্লাহু তাআলা প্রমুখ সাহাবী ও তাবি তার থেকে হাদিস বর্ণনা করেছেন।
যেহেতু নবীগৃহে তিনি প্রতিপালিত হয়েছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তার যাতায়াত ছিল অবাধ, এ কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার যথেষ্ট প্রভাব তার উপর পড়েছিল। অধিকাংশ সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একই বাহনে আরোহী হওয়ার সৌভাগ্য তিনি লাভ করেছিলেন। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতের সুযোগও বেশি পরিমাণে লাভ করেন। অজু ও পাক পবিত্রতার পানি তিনি অধিকাংশ সময় এগিয়ে দিতেন। অল্প বয়স্ক হওয়া সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন বিষয়ে তার সাথে পরামর্শ করতেন। এফ বা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার প্রতি মুনাফিকদের বানোয়াট ও অশালীন উক্তি ছড়িয়ে পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ যে দু ব্যক্তির সাথে এ ব্যাপারে পরামর্শ করেন তারা ছিলেন হযরত আলী ও উসামা রাদিয়াল্লাহু তাআলা। এ মহান সেনানায়ক হযরত মুয়াবিয়ার খিলাফতকালের শেষ দিকে হিজরি চুয়ান্ন সনে ষাট বছর বয়সে মদিনায় ইন্তেকাল করেন।